উখিয়াবাসী, সম্মানিত কোটবাজারবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় উপস্থিতি, আমরা কেন আজকে এখানে সমবেত হয়েছি আপনারা জানেন। ওই যুদ্ধবিরতি এই প্রস্তাব লঙ্ঘন করে বিশ্ব সন্ত্রাসী নেতানিয়াহু রমজানের শেষ মুহূর্তে এসে ফিলিস্তিন এবং গাজার অসহায় নিরপরাধ মুসলিম মুসলমানের উপর যেভাবে হামলা করে শত শত হাজার হাজার মুসলমান নারী পুরুষ এবং শিশুদেরকে হত্যা করেছে, গাজাকে মুসলিম শূন্য করার জন্য গভীর ষড়যন্ত্রে মেতেছে, তার বিরুদ্ধে আমরা আজকে সেই নেতানিয়াহুর বিরুদ্ধে আমরা এখানে সমবেত হয়েছি। প্রিয় উপস্থিতি, ফেরাউন, নমরুদ, হামান, কারুন তারা সবাই চেয়েছিল মুসলমানদেরকে ধ্বংস করে দিতে, আল্লাহর দ্বীনের আলোকে নিভিয়ে দিতে, কিন্তু সেই ফেরাউন, কারুন, নমরুদ ধ্বংস হয়েছে, মুসলমানদের জয় সবসময় অব্যাহত ছিল। সেই জন্য আমরা বলতে চাই, ও নেতানিয়াহু, অতীতের ইতিহাস থেকে শিক্ষা নাও, আর না হয় তোমাকে নমরুদের পরিণতি ভোগ করতে হবে। আমরা আজ থেকে বলতে চাই, বাংলাদেশে ইসরায়েলি কোন পণ্য কোন দোকানে যদি বিক্রির ব্যবস্থা করা হয়, সেই দোকানে নিরাপত্তার বিঘ্ন ঘটলে আমরা প্রিয় উপস্থিতি, প্রিয় তৌহিদি জনতা, আমরা আমরা বক্তব্যকে দীর্ঘায়িত করতে চাই না। আজকে আসরের পরে এখানে মিছিল হয়েছে, উখিয়ায় মিছিল হয়েছে, সারা দুনিয়া আজকে মুসলিম বিশ্ব জেগে উঠেছে। নেতানিয়াহুর রক্ষা নাই। নেতানিয়াহুকে যেই যেই প্রশ্নতে সেই ট্রাম্পকে, সেই এই পাগল ট্রাম্পকে কঠিন পরিণতির সম্মুখীন হতে হবে। আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকুন। আমরা আজকে আল্লাহর কাছে ফরিয়াদ করছি, আল্লাহ খালিদ বিন ওয়ালিদের মতো বীর সেনানি পাঠিয়ে সেই নেতানিয়াহুকে ধ্বংস করে দিন আল্লাহ। আবাবিল পক্ষে পাঠিয়ে আল্লাহ নেতানিয়াহুকে আপনি অতি সত্বর ধ্বংস করে দিন। এবং যে সমস্ত মুসলিম শাসকেরা ফিলিস্তিনবাসীর এই অত্যাচার জুলুম দেখে নীরব ভূমিকা পালন করতেছেন, আমরা তোমাদের প্রতি ধিক্কার জানাচ্ছি। হয়তো ক্ষমতা ছেড়ে দাও, নয়তো মুসলমানের পক্ষে রুখে দাঁড়াও।
নয়। প্যালেস্টাইনের আল আকসা মসজিদ মুসলমানদের প্রথম কেবলা, ঠিক কিনা? প্যালেস্টাইনের দিয়ে আমাদের পৃথিবীর উত্থান হয়েছে। প্যালেস্টাইনের বিরুদ্ধে যারা সংগ্রাম করছে তাদের সাথে ইমাম মাহদী ঈসা আলাইহিস সালামের মাধ্যমে তাদের পতন ঘটবে। তার সাথে আমি বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমে বলেছেন, লাতাজিদান্না আশাদ্দান নাস, ও দুনিয়ার মানুষ, লিল্লাযিনা আমানু, যারা ঈমান এনেছো তোমাদের চির দুশমন, তোমাদের প্রকাশ্য দুশমন, তোমাদের শত্রু হচ্ছে এক নাম্বার ইহুদি। কারা? ইহুদিদের কি অবস্থান ছিল ইতিহাস আপনারা জানেন। আমরা এই ছোট্ট দেশ বাংলাদেশের বিশ কোটি মানুষ, এই ষাট লক্ষ সত্তর লক্ষ ইহুদিদেরকে তীব্র নিন্দা জানাই, ধিক্কার জানাই। এই আরশের মালিক রবের কাছে দরখাস্ত দিই, রব্বুল আলামিন, আমাদের মিসাইল নেই, আমাদের নিউক্লিয়ার নেই, আমাদের পারমাণবিক নেই, আমাদের রাসায়নিক নেই, আমাদের জবান দিয়ে তোমাকে বলি, এই জমিনের মালিক, এই আসমানের মালিক ফিলিস্তিনের মুসলমানদেরকে সাহায্য করো। বিশ্বের মুসলমান দুইশো কোটি মুসলমানকে এক করে দাও।